স্যার অত জোরে যান কা, সিগন্যাল দেয় না তো স্যার।
চালু আসো, চালু আসো, মনে হয় পেয়ে যাবো।
আর পড়েন না স্যার। স্যার ও স্যার, স্যার গো,
আহ কাশেম, আহ কাশেম,
ও স্যার, আপনি এই যে ধ্বজটা আমার হাতে ধরাই দিয়ে কনে নিয়ে আসলেন আপনি স্যার? কি খুঁজতে আসলেন স্যার এই পাহাড়ের উপর? আমি তো স্যার শেষ স্যার।
কাশেম, আজকে আমরা এই গহীন অরণ্যে যে বৃক্ষের অনুসন্ধানে এসেছি, এটা যদি তুমি জানতে।
জি স্যার, বৃক্ষ স্যার, এই যে স্যার কত বৃক্ষ রয়েছে স্যার, এই বৃক্ষ নিচে ছিল না স্যার।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে বৃক্ষের অনুসন্ধানে এসেছি এটা যদি তুমি জানতে, তাহলে আজকে তুমি এরকম হাঁপানোর পরেও বলতে না স্যার আমি ঠিক আছি।
কি বৃক্ষ স্যার?
আজকে আমরা এমন এক বৃক্ষের অনুসন্ধানে এসেছি যে বৃক্ষটির শেকড় সেবন করিলে মানুষ কখনো বৃদ্ধ হবে না, সে সবসময় তরুণ থাকবে, জোয়ান থাকবে, তার শরীরে তারুণ্যের প্রতীক সচ্ছল থাকবে।
কি কি বৃক্ষ স্যার? কি বলছেন স্যার? স্যার স্যার আমি তো ফিট স্যার।
হ্যাঁ
স্যার স্যার কি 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 বৃক্ষ স্যার?
হ্যাঁ, কি বৃক্ষ এটা অনুসন্ধান করার জন্য সেখানে এসেছি আমরা।
আচ্ছা আচ্ছা স্যার, স্যার তাহলে শুরু করি স্যার।
হ্যাঁ, এখানে আরো অনেক কিছু আছে। এই বৃক্ষটি আজ থেকে আড়াইশো বছর আগে আমার দাদার দাদা এখানে রোপণ করেছিল, কিন্তু আসলে আমার জানা ছিল না, জানা নাই যে আসলে বৃক্ষটি কোন জায়গায় আর কি রোপণ করা আছে।
আচ্ছা স্যার, জি স্যার। ও স্যার,
তবে হ্যাঁ, আমার কাছে যে অনুবীক্ষণ যন্ত্রটি তুমি দেখতে পাচ্ছ, আমার এই অনুবীক্ষণ যন্ত্র এবং তোমার এই ল্যাপটপে দুইটা সেন্সর লাগানো আছে।
জি স্যার, জি স্যার, জি স্যার,
আমার এই অনুবীক্ষণ যন্ত্র যদি বৃক্ষটির কাছে যায় এবং অনুবীক্ষণ যন্ত্রে যদি বৃক্ষটি ধরা পড়ে, তবেই তোমার স্ক্রিনে সেই বৃক্ষটি ভেসে উঠবে।
জি স্যার, জি স্যার, জি স্যার। স্যার আমি তাহলে খোঁজা শুরু করলাম স্যার। স্যার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলদি করো, সময়ের স্বল্পতা, এটা আমাকে খুঁজে পেতেই হবে।
স্যার পাচ্ছি না তো স্যার, স্যার পাচ্ছি না তো স্যার।
আসো, তুমি আমার কাছে এসো।
জি sir, yes sir.
তুমি আমাকে ফলো করো।
Sir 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 আপনার যন্ত্রটা ধরেন স্যার এখানে।
Kasem,
স্যার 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 sir এই যে এই যে স্যার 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 মনে হচ্ছে স্যার, ও স্যার স্যার এই যে এই যে স্যার, এই যে এই যে স্যার স্যার এই যে সিগন্যাল মারে স্যার, এই যে এই যে এই যে এই যে এই যে।
আরে পাগলা, আরে না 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 না, তুমি যেটা ভেবেছো এটা নয়, এটা নয়, তুমি এখনো খুঁজে পাওনি। তুমি আসো, আমার সাথে আসো, পাবোই। আজকে এই গাছটিকে, গাছটির সন্ধান না নিয়ে যাবই না।
জি স্যার, স্যার এই
যুবক আমাকে হতেই হবে, পৃথিবীর সব থেকে সুদর্শন পুরুষ হব আমি।
স্যার তাহলে ওইটা গাছ ছিল না স্যার, স্যার ওইটা গাছ ছিল না স্যার।
এসো তুমি আমার সাথে। না, ওটা ছিল না, তুমি এসো।
কাসেম,
না না স্যার, এখানে সিগন্যাল দেয় না স্যার।
এসো।
স্যার স্যার গাছ তো আজ পাওয়াই লাগবে স্যার, গাছ না পালি হবিনি স্যার।
কাসেম,
স্যার না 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 স্যার, কোনো সিগন্যাল দেয় না স্যার।
তুমি কি কোনো সিগন্যাল ফলো করছো? ও,
স্যার আমার মনে হয় স্যার, স্যার আমার মনে হয় এদিকে নেই স্যার।
কোনো খুঁজে পাচ্ছি না, আমার তো আর সহ্য হচ্ছে না।
স্যার আমরা একটু ওদিকে খুঁজে দেখি স্যার, এখানে তো কোনো সিগন্যালের বালাই মারে না। ওখানে তো সিগন্যাল মারলে আপনি বললেন এটা গাছ না স্যার। এখানে আমার ল্যাপটপে স্যার কোনো সিগন্যাল মারে না স্যার।
ঠিক আছে দেখি, মারছে না? না, তোমার সিগন্যাল মারতেই হবে।
না স্যার। স্যার স্যার দাঁড়ান একটু স্যার, স্যার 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 ওই সিগন্যাল কেটে গেছে স্যার, সিগন্যালটা একটু ধরাই দেন স্যার।
ও আসো।
ঠিক আছে স্যার।
কাসেম, তুমি কি কোনো সিগন্যাল লক্ষ্য করছো?
জি স্যার। না স্যার, কোনো রকম সিগন্যাল নেই স্যার, এদিকে মনে হয় নেই স্যার, এ পাহাড়ে গাছ পাওয়া যাবে না স্যার।
ও শিট, না বুঝতে পেরেছি, আমার মন বলছে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে।
জি স্যার। আচ্ছা স্যার, ওকে চলেন স্যার।
তুমি ফলো করো আমাকে।
স্যার স্যার স্যার
কি তোমারে নিয়ে আর পারলাম না, ওঠো।
স্যার পড়ে গেছি স্যার।
এত ধৈর্য হলে হবে না। এই যে মনে করো তুমি পড়ে যাচ্ছ, তোমাকে যখন এই গাছের শেকড় খাওয়াবো না, তখন তুমি দেখবে তোমার শরীরে কত বল।
চলেন স্যার গো। জি স্যার, জি স্যার, ওকে স্যার, চলেন স্যার। স্যার কত জোরে যান স্যার, সিগন্যাল পাই না তো স্যার।
চালু আসো, চালু আসো, মনে হয় পেয়ে যাবো।
স্যার ও স্যার, স্যার সিগন্যাল দেয় না তো স্যার।
সিগন্যাল দিবে, দেখো
ও স্যার, স্যার গো,
সিগন্যাল দিছে না?
sir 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 স্যার sir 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 ও স্যার, স্যার গো স্যার, সিগন্যাল তো মনে হয় হালকা হালকা স্যার।
signal পাইছো? হ্যাঁ হ্যাঁ কাসেম, এই যে দেখো, তোমার তো সিগন্যাল পাওয়ার কথা।
স্যার ও স্যার, স্যার গো মনে হয় পাইছি স্যার। ও sir, yes yes yes
ইয়া, আমার জীবনের লক্ষ্য যা ছিল, আমার সারা জীবনের সাধনা আজকে সফল হতে যাচ্ছে।
sir sir G sir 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 signal okay, signal done sir, signal done.
আমার সারা জীবনের সাধনা আজকে
Sir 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 ওঠেন স্যার, স্যার ওঠেন, স্যার ওঠেন স্যার, আপনি আগে ওঠেন স্যার।
কাশেম পাইছি, কাশেম পাইছি, ওফ পেয়ে গেছি।
Sir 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 sir
আজকে এই গাছটা বহু তপস্যার পরে পেয়েছি।
sir তাহলে এইটাই কি স্যার সেই অনাকাঙ্ক্ষিত গাছ? স্যার একটু দেখি স্যার, স্যার একটু দেখি।
হ্যাঁ, এইটাই সে অনাকাঙ্ক্ষিত গাছ।
ও স্যার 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 জি স্যার,
আমাকে দাও কাশেম, বসে পড়ো।
স্যার জি স্যার,
এই যে গাছটার শিকড় দেখছো, এটাকে এখন প্রসেসিং করে পরে যদি আমি সেবন করি তাহলেই মনে করো আমি তরুণ সারা জীবন থেকে যাব। আমি হব এই পৃথিবীর সব থেকে সুদর্শন পুরুষ।
তাই স্যার,
আমার তপস্যা সফল হতে চলেছে।
জি স্যার,
আমি সাফল্যমণ্ডিত হয়ে পড়েছি। কাশেম, তোমাকে যে মেডিসিন গুলো দিয়েছিলাম সেগুলো বের করো এখন।
জি স্যার, জি স্যার, ওকে স্যার, জি স্যার।
আমি একটু প্রসেসিং করে শুরু করে দিই। কুইক, আরে চালু করো। হ্যাঁ করো, হেল্প করো আমাকে।
স্যার এক ফোঁটা, এক ফোঁটা স্যার।
না, ওয়ান পয়েন্ট টু ফাইভ।
যান স্যার, একটা দিছি স্যার।
হ্যাঁ, পরেরটা টু সামথিং। হ্যাঁ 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 হ্যাঁ, অতিরিক্ত ডোজ পড়লে কিন্তু আবার হবে না।
ও স্যার,
ও এখন আহ এটা আমি সেবন করব, এটা এখন আমি সেবন করব।
স্যার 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 একটা কথা আছে স্যার।
কি কথা কাশেম?
স্যার এই যে গাছ স্যার, আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর আমলে লাগানো স্যার, আপনি এই গাছ পাইছেন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এই গাছ যদি নিজে না খান, যদি মনে করেন যারা আমাদের দেশের বার্ধক্যজনিত রোগে ভুগছে তাদেরকে যদি আমরা খাওয়াই স্যার, তাহলে স্যার এরা তো সুস্থ হয়ে যাবে স্যার, এরা আর কোনোদিন বুড়ো হবে না।
হ্যাঁ,
আমরা পরে খাই স্যার, এটা দেশের কল্যাণে লাগবে স্যার, দশের কল্যাণে লাগবে স্যার।
আহা, ইম্পসিবল, ইম্পসিবল, এটা হতেই পারে না।
আপনার কিন্তু এটা ঠিক না স্যার, স্যার এটা কিন্তু ঠিক না স্যার।
এই গাছটি লাগিয়েছিল আমার দাদার দাদা, মানে এটার উপর একমাত্র রাইট আছে শুধু আমার।
নো স্যার, নো স্যার, আমি আপনার অ্যাসিস্ট্যান্ট স্যার, তাহলে খাইলে আপনি খাবেন কেন স্যার?
কাশেম, কাশেম তুমি কেন খাবে?
আমি খামু, আমি আমি খামু, আমি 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 আজ এই গাছ খাওয়া থেকে আমাকে কেউ ঠেকাতে পারবে না।
তুমি না কাশেম, এটা হতে পারে না, কাশেম, এটা হতে পারে না। আসলে ভিউয়ার্স, আমরা আসলে জাস্ট এন্টারটেইনমেন্টের জন্য আর কি এই ভিডিওটি করেছি, আপনারা কেউ সিরিয়াস ভাবে নেবেন না। এটা আসলে জাস্ট একটা মজা ছিল। আজকে পাহাড়ে ঘুরতে এসেছিলাম বিধায় আর কি এই মজাটা আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে পৃথিবীতে এমন কোনো ঔষধি গাছ এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি যেটা খেলে পৃথিবীর মানুষ সারা জীবন হচ্ছে তরুণ থাকবে বা বার্ধক্য তাকে কখনো গ্রাস করবে না। পৃথিবীর প্রত্যেকটা প্রাণীরই মৃত্যু নিশ্চিত, সুতরাং প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং আপনারা কেউ সিরিয়াস ভাবে নেবেন না, এটা জাস্ট একটা আমার ফানি কন্টেন্ট ছিল আর কি।
ধন্যবাদ তো সবাইকে, আপনারা ভালো থাকবেন এবং আমাদের পেজটিকে একটু ফলো করে দিন কষ্ট করে, এবং লাইক শেয়ার কমেন্ট এটা আপনাদের থেকে আমরা কাম্য। আপনারা যত ভালো ভালো শেয়ার করবেন কন্টেন্ট, আপনারা কমেন্ট করবেন, তত আমরা অনুপ্রাণিত হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
Yeah.